আমি বানাবো মেথি মুগ ডাল। এক বাটি মেথি নিয়ে নিয়েছি, এক মুঠ ডাল ভালোভাবে ধুয়ে এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা দুটো, রসুন আর একটা টমেটো। এবার আমি প্যানে তেল গরম হতে দিয়ে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, দিয়ে দিলাম ফোড়ন, জিরে, মেথি, কালো জিরে, মৌরি। পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটা হালকা করে ভেজে নেবো। কাঁচা ভাবটা চলে যাওয়ার পর দিয়ে দেবো রসুন আর কাঁচা লঙ্কা, ওটাকেও ভালোভাবে ভেজে নিয়ে দিয়ে দেবো টমেটোটা। টমেটোটা হালকা নরম হওয়ার পরে ওর মধ্যে বেসিক কিছু মশলা অ্যাড করবো, যেটা হচ্ছে ধনের গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, তার আদা, সামান্য নুন অ্যাড করে মশলাটাকে ভালোভাবে ভেজে নিয়ে অ্যাড করব আমি মুগ ডালটা। মুগ ডালটাও ভালোভাবে ভেজে নেব, ভালোভাবে নাড়িয়ে একটু মশলার সাথে মিক্স করে নেওয়ার পরে ঢেকে দেবো। দু তিন মিনিট পরে ঢাকনাটা তুলে আবার একটু ডালটাকে নাড়িয়ে নেব মশলার সাথে। তারপর আমি অ্যাড করব কিছু জল। মুগ ডালটা সিদ্ধ হওয়ার জন্য আমি একটু গরম জল অ্যাড করলাম। গরম জল অ্যাড করে ভালোভাবে আবার একটু নেড়ে নিয়ে দু থেকে তিন মিনিট এটাকে আবার ঢেকে রাখবো। সিদ্ধ হয়ে যাওয়ার পরে দু তিন মিনিট পর অ্যাড করব আমি মেথিটা। মেথিটাও ভালোভাবে মিক্স করে নেওয়ার পর আবার এক মিনিটের মধ্যে আমি ঢেকে রাখবো। এক মিনিট পর তুলে এবার ভালোভাবে শাকটাকে ভেজে নেব। আমার শাকটা ভাজা হয়ে গেছে। এবার এটা গরম গরম ভাত বা রুটির সাথে আপনারা খেয়ে দেখবেন।